আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো গাইস, আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে আমার আগে থেকে পরিষ্কার করা ছোট মাছগুলো নিয়ে নিলাম। এই যে দেখুন, অনেক সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তারপর আমি দিয়ে দেবো এখানে তেল। এটা একদমই নিউ, আমার মতো জানি না আর কেউ রান্না করছে কিনা। আমি যেভাবে ছোট মাছ রান্না করে থাকি সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো গাইস, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, আমার সবগুলো আইটেম দেওয়ার পর আমি এখানে সবগুলো আইটেম দেওয়া শেষ করে আমি এখানে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও ঠিক এভাবেই করবেন, তাহলে আশা করি অনেক সুস্বাদু রান্না করতে পারবেন। তো গাইস, এখানে আমার কাজ প্রায় শেষ। এখন আমি এটাকে চুলায় বসিয়ে নেব। আমি এখানে পানি পরিমাণ মতো দিতেছি। চেষ্টা করবেন আপনারা ছোট মাছে যত কম পারেন পানি তত কম দিবেন, কারণ বেশি পানি দিতে দিলে জাল বেশি দিতে হবে। বেশি জাল দিতে হলে এটাকে মাছগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। তো আমি যে চুলার মধ্যে বসিয়ে আমি রান্না শুরু করে দিছি। এই যে দেখেন বলক উঠে গেছে আমার। এখন আমি এটাকে ধনিয়া পাতা দিয়ে দেব, কারণ আমি একটু পরে এটাকে নামিয়ে নেব, তাই আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আমি টোটালি এখানে মাছের মধ্যে পানি রাখবো না। এটা যেহেতু ছোট মাছের চচ্চড়ি রান্না করছি। এই যে দেখুন আমার রান্না শেষ, ফাইনাল লুক। এই যে দেখুন অনেক সুন্দর, আমার একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো গাইস, সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, ইউটিউব চ্যানেলটা আমার একেবারেই নতুন, সবাই একটু সাপোর্ট করবেন আর পাশে থাকবেন আমার। এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। পাশাপাশি একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করি। তো গাইস, আমি ভিডিও শেষে এটাই বলে যাব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।